নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, Bankura সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে দুদিন ব্যাপী আন্তর্জাতিক seminar Sustainability and Education in the Digital Era আজ অনুষ্ঠিত হলো। এই সেমিনারের দ্বিতীয় দিন। এই আন্তর্জাতিক সেমিনার মঞ্চে দেশ বিদেশের একাধিক নামী বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপকেরা অংশ নেন। স্পেনের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন বিশিষ্ট প্রফেসর। পাশাপাশি আমেরিকা থেকেও এই সেমিনারে যোগ দেন আন্তর্জাতিক স্তরের শিক্ষাবিদ। এছাড়াও দেশের বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উপস্থিত ছিলেন একাধিক স্বনামধন্য অধ্যাপক ও গবেষকরা।
আজকের প্রোগ্রামটা বেসিক্যালি দুটো তার আসপেক্ট তো, একটা হচ্ছে ওই sustainability and education in the digital area era, মানে এই যে আমরা এখন ডিজিটাল এজে ঢুকেছি, তাতে কি সাস্টেনেবিলিটি কোনো কিছু প্রভাব ফেলছে এবং এডুকেশন তার কি কোনো প্রভাব আছে, এইটাই মেনলি দেখা। এবং বড় ইস্যুটা হচ্ছে সাস্টেনেবিলিটি। এই মুহূর্তে সাস্টেনেবল ডেভেলপমেন্ট আমাদের একটা বড় ইস্যু, বড় চ্যালেঞ্জ, যে আমাদের এনভায়রনমেন্টালি, ইকোনমিক্যালি এবং সোশ্যালি আমাদের সাস্টেনেবল থাকতে হবে।
ডিজিটাল যুগে সাস্টেনেবল কতটা বজায় থাকছে, প্রযুক্তি নির্ভর শিক্ষা পরিবেশ ও সমাজের উপর কী প্রভাব ফেলছে, এই সমস্ত বিষয় ঘিরেই চলছে গভীর ও গঠনমূলক আলোচনা। ডিজিটাল শিক্ষা ব্যবস্থার দ্রুত বিস্তারের সঙ্গে সঙ্গে পরিবেশগত ভারসাম্য রক্ষা এবং দায়িত্বশীল প্রযুক্তি ব্যবস্থার প্রয়োজনীয়তা বারবার উঠে আসে আলোচনায়।
বাধা সৃষ্টি করছে নাকি স্যার এগিয়ে দেয়া এগিয়ে দিচ্ছে, এটা একটু জানার।
আচ্ছা, এআই এর মানে এআই মানে যদি ভাবি তাহলে সাস্টেনেবিলিটি যদি ভাবি, এডুকেশনের সাস্টেনেবিলিটি, সেটাতে এআই অন্যভাবে হেল্প করে। এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটিতে ডিরেক্টলি এআই কে দিয়ে করা এখনো ভাবনা চিন্তা চলছে, নিশ্চয়ই কিছু হবে, এআই হয়তো কিছু গাইডলাইন দেবে, কিন্তু এআই ডিরেক্টলি খুব প্রভাব ফেলছে না এখনো, নষ্ট করাতে ফেলছে না।
সেমিনারে বক্তারা তুলে ধরেন, ডিজিটাল শিক্ষা ব্যবস্থা কেবল আধুনিকতার প্রতীক নয়, বরং সঠিক পরিকল্পনা ও সচেতনতার মাধ্যমে এটি টেকসই উন্নয়নের হাতিয়ারও হতে পারে। শিক্ষার মাধ্যমে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে সাস্টেনেবিলিটি প্রতি সচেতন করা যায়, সেই দিকেই গুরুত্ব দেওয়া হয়। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর চাঁদনী সরকার সেমিনারের বিষয়বস্তু ব্যাখ্যা করে জানান।
Department of Education, Bankura University two day international seminar organize করেছে and sustainability and education in the digital era. তো আমরা আজকে আহ, দুই মানে টু ডে সেমিনারের আজকে এন্ডে চলে এসেছি অ্যান্ড এই সেমিনারে we have both international and national speakers. আমাদের এই সেমিনারে স্পেনের জিরোনা ইউনিভার্সিটির প্রফেসর এমিলি পুগ ভিলারো ওয়ান, উনি এসেছিলেন ফিজিক্যালি। তাছাড়াও আমরা আহ, আমেরিকার অ্যাটলান্টার প্রফেসর মোনারেকে পেয়েছিলাম। তাছাড়াও আরও অনেক স্বনামধন্য অধ্যাপকদের পাওয়া, মানে ন্যাশনাল লেভেলে আমরা পেয়েছি।
উপস্থিত প্রফেসরেরা জানালেন, ডিজিটাল যুগে শিক্ষা ও টেকসই উন্নয়ন একটি অন্যটির পরিপূরক। এই সেমিনারের মূল লক্ষ্য হল বিশ্বমানের ভাবনাকে একত্রিত করে ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থাকে আরও দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব করে তোলা।
পেপার প্রেজেন্ট করছি। আমার নাম বিতান হালদার। আমি এখানে বর্ধমান বাঁকুড়া ইউনিভার্সিটিতে এলএলএম এর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট। আমার প্রেজেন্টেশনের টপিক আছে environmental law and climate change, digital sustainable study in digital area. তো এই মুহূর্তে যে আমাদের সিচুয়েশন, কারেন্ট সিচুয়েশন, এনভায়রনমেন্টাল যে ইম্প্যাক্টগুলো পড়ছে তার উপর কী কী স্টাডি হচ্ছে এবং সেই স্টাডির ফলে মানুষের মধ্যে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুবই চূড়ান্ত দরকার, সেটাকে আমি আজকে প্রস্ফুটিত করবার চেষ্টা করব। নেক্সট সেশন সেটাতে আমার আছে।
আমি ওর আমি ওর কো পার্টনার।
অসংখ্য ধন্যবাদ।
আমার নাম অগ্নিভ চৌধুরী। আমি ফোর্থ, বর্তমানে ডিপার্টমেন্ট অফ লতে আছি। আমি ফোর্থ সেমিস্টারে পড়ি বাঁকুড়া ইউনিভার্সিটিতে। আমি ওর জয়েন্ট পার্টনার হিসেবে আছি। আহ, পরের সেশনে ওর সঙ্গে আমি।
নমস্কার, আমি প্রণতি রানী হুতাইত। আমি গুরু ঘাসিদাস বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমি একজন রিসার্চ স্কলার। এখানে সেশন খুব ভালো হয়েছে। এই প্রফেসর বিজন সরকার স্যার খুব ভালো বলেছেন। সকলকে অনেক ধন্যবাদ।
দেশ বিদেশের শিক্ষাবিদদের উপস্থিতিতে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের এই আন্তর্জাতিক সেমিনার একদিকে যেমন গবেষণার নতুন দিগন্ত খুলে দিল, তেমনই ডিজিটাল যুগে সাস্টেনেবিলিটি ও শিক্ষার ভূমিকা নিয়ে নতুন করে ভাবার সুযোগ তৈরি করলো। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।